আসসালামু আলাইকুম। গাজীপুরে এই প্রথম হতে যাচ্ছে HYD ছায়া জাতিসংঘের কার্যক্রম। House of Youth Dialogue একটি ইউকে রেজিস্টার্ড চ্যারিটেবল অর্গানাইজেশন। এটি তরুণদের নিয়ে ছায়া জাতিসংঘ আয়োজন করে। এটি বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া এবং ইউকেতে এর কার্যক্রম চালাচ্ছে। বাংলাদেশের ঢাকায় গত সাত বছর যাবৎ এটি খুব সফলতার সাথে তাদের কার্যক্রম চালাচ্ছে। আমাদের গাজীপুরে এই প্রথমবারের মতো HYD ছায়া জাতিসংঘ করতে যাচ্ছে। এমইউএন বা ছায়া জাতিসংঘ কি? সংক্ষেপে এমইউএন মডেল ইউনাইটেড নেশনস হলো এমন একটি প্ল্যাটফর্ম যা জাতিসংঘের নিয়ম অনুযায়ী আলোচনা করে, বিভিন্ন আন্তর্জাতিক সমস্যা নিয়ে বিতর্ক করে, নিজের মতামত উপস্থাপন করে এবং কূটনীতিকভাবে তার সমাধান খুঁজে বের করে। HYD গাজীপুরে কিভাবে কাজ করবে? গাজীপুরে HYD আপনাদের নিয়ে একটি সক্রিয় প্ল্যাটফর্ম তৈরি করবে, যেখানে তরুণরা নিজেদের কণ্ঠস্বর তুলে ধরতে পারবে। লিডারশিপ, কমিউনিকেশন এবং ক্রিয়েটিভ চিন্তাভাবনার উপর কাজ করা হবে। স্থানীয় কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে নানাবিধ আয়োজন করা হবে, যেমন সেমিনার, ওয়ার্কশপ, মান প্র্যাকটিস সেশন ইত্যাদি। আমাদের বিশ্বব্যাপী অনেক স্পন্সর পার্টনার আছে, কিন্তু বিশেষ করে গাজীপুরে আমাদের আকন্দ ফাউন্ডেশন সাহায্য করছে এই কার্যক্রমটি এগিয়ে নিয়ে যেতে। আপনারা সবাই যুক্ত হবেন।